Up guys, it's me Riyad and welcome to my another official YouTube channel Riyad Zian Lifestyle. আজকের ভিডিওতে হচ্ছে দুইটা স্টেপ থাকবে। একটা স্টেপ হচ্ছে আমরা একটা জায়গায় যেতে হবে, আর দ্বিতীয় নাম্বার স্টেপ হচ্ছে আমরা যে কোনো কিছু এখান থেকে ফ্রিতে খেতে হবে। তো দেখি আজকের চ্যালেঞ্জটা আমরা পারি কিনা। Let's go.
Guys, আজকে চ্যানেলটা শুধু রিয়াদের না, আমরা বন্ধু বান্ধব সার্কেলের সবারই আছে।
চশমা কিনবো এখানে আসো। দেখো ভাই, একটা চশমা কিনছেন? এটা কিনছেন? আরে এটা সুন্দর না? এটা এম সিস্টার, এম সিস্টার। দাম কত? দাম কত? এটা দাম কত? কত? গাইস এইখানে হচ্ছে ওইদিকে যাবো আমরা। এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে এখানে। আমারে ভাই কি তা, আমি আমাদের গার্লফ্রেন্ডের লাগে একটু লেলো। তো গাইস এখন হচ্ছে আমরা খাওয়ানোর দোকানে যাবো, দেখি কতটুকু আমরা ফ্রি খাই খাইতে পারি। আর এইদিকে দেখেন, এইদিকে অনেক কিছু আছে। আর আমরা বলতে গেলে আজকে মানে আমার মুখ দিয়ে যেমন কথা বেরিয়েছে না, এমন লাগতেছে। তো গো একটু লেলে এমনি না, এন কি এন ফ্রি কোনো জিনিস পাওয়া যায়। হ্যালো গাইস, আমরা আবার এসে পড়ছি মেয়েদের মার্কেট কিনতে। এখন হচ্ছে আমরা এই জিনিসটা কিনবো। মামা মামা এটা খুলতে পারবেন একটু? মাথায় দিব একটু। আমি কি লাগতেছে গাইস, আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। কি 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 নো তুমি পড়ো আমার দিও না। না গাইস, আমাকে অনেক সুন্দর লাগছে। বেটা জিনিস বেটাকে আবার দিয়ে দিব। নিন মামা, এটা আমার ফ্রিতে দিতে পারবেন?
গাইস, আমরা এখন যার যার গার্লফ্রেন্ডের জন্য জিনিস নিতে চান তাহলে আমার সাথে আসেন, জিজ্ঞাসা করি। প্রাইস কত এটা? বলো প্রাইসটা বলো, প্রাইসটা বলো। এটা প্রাইস বলতেছে না ভাই, শরম পাইতেছে অনেক।
বড় ভাই, এই এটা যে কোনো একটা জিনিস আমার ফ্রিতে দিতে পারবেন? হ্যাঁ কি উমা লাভ করে না দি তোমার যে কোনো একটা, যে কোনো একটা জিনিস ঠিক আছে ফ্রিতে নিয়ে লিখতে চলে। হ্যাঁ আচ্ছা, সাহায্য হতে করে লাভ নাই জায়গা। এ আরে আরেকটা দোকানে যাই আন দিই আমরা আর কি ফ্রিতে কিছু দেয় নাকি?
প্রাইস কত ভাই এটা? এই যে যে কোনো একটা জিনিস আমরা ফ্রিতে দিতে পারবেন? হ্যাঁ, যে কোনো একটা কিছু, হ্যাঁ, যে কোনো একটা কিছু। হ্যাঁ, একটা ফানি হইলে মিয়া দিতে পারবেন মিয়া, আমরা কিছু বুঝলাম না। হ্যাঁ, আমি একটা ফানি হইলে তো দিতে পারবেন দোকানতে মিয়া। আচ্ছা, বর্তমানে বাংলাদেশের সরকার যে চেঞ্জ হয়েছে, আপনার অনুভূতি কি?
অনুভূতি সে কিছু বলার মতো না।
অনুভূতি সে আমি আমি একটা কথা কই, আমার এলাকার প্রত্যেকটা নেতা কর্মীরে ধইরা মাইকে থেকে ধইরা নলি বানায় একেবারে কাম।
এখন হচ্ছে আমরা একটা টুপি কিনবো, আর দেখা যাক টুপিটা কেমন হয়। দেখি এই যে <laughs> মামা কি এই টুপিটা তো ভালোই লাগতেছে, দিই আমার পরলে কেমন লাগে। এই যে গাইস, এই যে দেখেন ওইদিকে কত মানুষ ছিল, এই যে অনেক প্রচুর মানুষ ছিল এদিকে। আর এখন হচ্ছে আমরা টুপিটা পরবো। এই যে এখন হচ্ছে আমি এখন টুপিটা মাথায় দিব, দেখি কেমন হয়। বাট আমার ভালো লাগতেছে না, কারণ চুল যদি একটু মানে চুল কাটা থাকলে ভালো লাগতো, বাট এখন ভালো লাগতেছে না। তো আর একটু ওইদিকে যাওয়া যাক, দেখি ওইদিকে গিয়ে কেমন ব্লগ করা যায়। কারণ ওইদিকে মানুষ থাকে অনেক বেশি, বাট মানুষের সামনে কথা বলতে আমাদের একটু আনকমন ফিল হয়। তো এবার দেখা যাক। এই যে গাইস দেখেন কত মানুষ, ওয়াও। আর এখানে দেখেন ভাই প্রচুর মানুষ এখানে, ভাই মানুষের জন্য ভাই আমাদের হাঁটতে পারতেছি না এমন লাগতেছে। এই যে এখন হচ্ছে একটি দোকানে যাব। এই দিকে গাইস প্রচুর ঝামেলা ছিল আমাদের হাঁটাটা, দেন আমাদের ক্যামেরাম্যানটার ধরাটাও অনেক বেশি টাফ লাগতেছিল। বাট এখন হচ্ছে একটা দোকানে গিয়ে দেখি আমাদের ফ্রিতে কিছু দেয় নাকি না। এটা কি আবার ভাই, দাও ভাই, ছোট ছোট দাও, এটা ছোট বলা মানে যে এটা দিয়ে খেলে দিই মামা আমগরে। আমি বলছিলাম যে ফ্রিতে কিছু নেওয়ার জন্য, বাট আর এই জিনিসটা যদি আমরা ফ্রিতে নিতে চাইতাম তারপরে আমার মনে হয় ভালো হতো না, কারণ এই জিনিসটা আমাদের কোনো দরকার নাই। মামা যদি দিয়ে দিত তারপরে আমাদের কোনো দরকার ছিল না। বাট এইদিকেও কোনো ভালো জিনিস নাই। এটা হচ্ছে আমি বলি শোনা, এটা হচ্ছে আমার হামিমের গার্লফ্রেন্ডের গিফট দেওয়ার কামে, এই মানে ছোট একটা। বাট এখন হামিমে বলতেছিল যে তুই যে গিফট দিবি তোর কাছে টাকা আছে। আমি বলছিলাম যে টাকা বের করবো, বের করলে তো সবাই অবাক হয়ে যাবে। বাট আমার কাছে কিছু টাকা ছিল মাত্র। যে আমরা হচ্ছে একটু সামনে যাব, বাট এখানে প্রচুর মানুষ দেখতেই পারতেছেন গাইস। আর এই যে এখানে আরো অনেক ছেলে পেলা আছে যাদের সাথে আমরা কথা বলতেছিলাম, ওরা মানে মজা নিতেছিল যে এগুলা নিয়ে, বাট আমার মাইক্রোফোন নিয়ে মজা নিতেছিল যে মাইক্রোফোন দাম এত না এত। বাট আমি বলছি যে ঠিক ঠিক দাম, তাই আমি বলছি যে এত টাকা দাম। আর আজকে আমরা যে অনুষ্ঠানটাতে গেছিলাম ভাই, সত্যি বলতে নরসিংদীর মধ্যে যদি সবচেয়ে বড় কোনো মেলা হয়, নরসিংদীর বেলাবর থানার মধ্যে সবচেয়ে বড় এই মেলাটা হবে অবশ্য, কারণ এখানে প্রচুর মানুষ থাকে। অবশ্য বর্তমানে দেশ চলাকালীন অ্যান্ড দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে অনেক মানুষ আসে নাই। বাট আজ এবারের মেলাটা অবশ্য জমজমাট হয় না, আরও সময় আরও অনেক মানুষ থাকে। দেন আমরা আরও একটি দোকানে আসি। এই যে এটা হচ্ছে হামিমের গার্লফ্রেন্ডের গিফট দেওয়া দরকার, কারণ হামিমের গার্লফ্রেন্ড যখন চেতবো ওরে আবার এটা দিয়ে যাতে বাইরে যেতে পারে, বাট এই জন্য আমি বলছিলাম যে এটা নিয়ে এলো। বাট এখন হচ্ছে একটু আমরা হাঁটাহাঁটি করতেছিলাম। আর গাইজ আজকের ভিডিওটা আমরা অনেক কষ্ট করে করতেছি, যার কারণে বলে দিতেছি একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব অলরেডি মনে হয় কিছু আসে, বাট আপনাদের ভালোবাসা অনেক পাইছি, আরও একটু ভালোবাসা দিয়ে যাবেন আমাদেরকে। আমাদের ছোটবেলার কিছু খেলনাপাতি ছিল, বাট এগুলো হচ্ছে আমরা দেখতেছি, বাট যত বেশি বড় হচ্ছে তত বেশি শৈশবকে তাকে হারিয়ে ফেলতেছি, তত বেশি খারাপ লাগতেছে, কারণ আগের মতো ভালোবাসা মানে আগের মতো চলাফেরা আর পাই না, কখনোই পাবো না। আর এই এখানে আছে হচ্ছে বুট, দেখি আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করব। এখন হচ্ছে দেখি মামা আমরা একটা নেই। এই যে গাইস আমরা চ্যালেঞ্জ সাকসেসফুল করলাম। আর এটা হচ্ছে আমরা এখন খাবো, কারণ এটাই ছিল আমাদের যে মেইন চ্যালেঞ্জটা, সেটা হচ্ছে ফ্রিতে কিছু খাওয়া লাগবে। এখন আমরা খেলাম এটা, এই যে আমরা খেয়ে ফেললাম। বাট মামারে আবার বলছে যে মামা দাবি আছে, বাট মামা না করছে, মামা অনেক ভালো ছিল। বাট এইদিকে হচ্ছে আমরা একটা বালা কিনতেছিলাম, দেখি বালাটা বের করতে বলছিলাম যে এই বালাটা বের করে বের করেন। ওনারা বলতেছিল যে হিন্দু না মুসলিম, আমরা বলছিলাম যে মুসলিম, বাট উনি বলছে যে তাহলে এই বালাটা না, ওই বালাটা হচ্ছে মুসলিমদের জন্য। দেখি আমাদের কেমন হয়। এই যে বের করতেছে, বাট আমি এখন এটা পরবো, দেখি কেমন হয়। বাট গাইস পরার পর তো মনে হচ্ছে যে এটা পরলে আমাকে ভালো লাগবে না, একটু একটু খারাপই লাগবে, কারণ এগুলা অনেক মানে অনেক রাস্তার মধ্যে দেন মুরব্বীরা অনেক খারাপ বলে এইগুলা পড়তে। বাট আমি আবার বলছি যে নেন নিয়ে নেন, আমি শুধু শুয়ের জন্য ভিডিওর মধ্যে দেখানোর জন্য আমি এটা নিয়েছিলাম। আমি এটা খুলতে পারতেছিলাম না, তাই মামাকে বললাম যে মামা আপনার জিনিসটা আপনি খুইলা রাইখা দেন, কারণ এটা এগুলা আমি কিনলে বাট জীবনে শুধু একবারই কিনছিলাম, একবার কিনে আমি। বাট গাইজ দেখেন এখন হচ্ছে আমার মানে অনেক খারাপই লাগতেছিল বলতে গেলে। আর এখন হচ্ছে আমরা রাস্তায় উঠবো, এই যে এখানে হচ্ছে রাস্তা আছে, আর এইদিকে হচ্ছে অনেক খাবারের দোকান আছে, যেখান যেখান থেকে আপনারা খাবারও খেতে পেতে পারেন। বাট এই জিনিসটা গত তিন দিন ধরে এভাবে থাকবে, এভাবে উৎসবটা থাকবে।
যে আমাদের এলাকার কিছু টিকটকের কারদের সাথে দেখা, এই যে আর্জেন্টিনার জার্সিটা পরছে আমাদের এলাকার কিছু প্রফেশনাল টিকটকার যাকে বলা হয়। তো এখন হচ্ছে টিকটকারদের দেখানো হলো। আর এখন হচ্ছে আমরা একটু খাবো, কারণ আমাদের ক্যামেরাম্যানটা অনেক কষ্ট করতেছে, তাকে কিছু দেওয়া যাক, কারণ সে অনেক বেশি অনেক মানুষের ভিডিও সে আমার এই ক্যামেরাটা ধরে রাখতেছে। বাট আমি ভাবতেছি কি নেওয়া যায়, বাট তারপর ভাবলাম যে এক কিছু মটর ভাজা নেওয়া। এই হচ্ছে আমাদের আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, যে কিনা আমাদের চ্যানেলটা বলছিলাম যে সাবস্ক্রাইব করার জন্য, সে এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই। তো থেকে আমি আমাদের ক্যামেরাম্যান দেন আমাদের টিমমেট তফসিরও আছে ও আমার সাথে, বাট ওরা অনেক কষ্ট করছে আমার ব্লগের সাথে। বাট আমি বলছিলাম মামা একটা মটর ভাজা দিন ওদেরকে দেই, বাট আমরা ওদেরকে না, আমরা সবাই বন্ধু বান্ধব সার্কেলে সবাই মিলে খাইছিলাম। আর বলতে গেলে আমি আজ পর্যন্ত বলতে গেলে আর যতটুকু ব্লগ করছি ততটুকুর মধ্যে বলতে গেলে আমার টিমমেটের মধ্যে অনেক অনেক সাপোর্ট ছিল, তাদের জন্য আমরা আজকে এই
পজিশনে আসছি, বাট যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে আরো বেশি সাবস্ক্রাইব করবেন, আরো বেশি লাইক করবেন। যারা দেখতেছেন এই ভিডিওটা প্লিজ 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 গাইস একটা সাবস্ক্রাইব মেরে দিয়েন, কারণ আমরা অনেক বেশি কষ্ট করে ভিডিওটা করতেছি। আর মূলত এখানে হচ্ছে আমরা অনেক বেশি কথা বলতেছিলাম, কারণ ওইদিকে প্রচুর পূর্ণ মানুষ ছিল ভাই, প্রচুর পূর্ণ আওয়াজ ছিল। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, কারণ ওরা না থাকলে আমি অবশ্য আজকে এই জায়গাটায় আসতে পারতাম না। আজকে যতটুকুই সাবস্ক্রাইবার হয়েছে, যতটুকু কিছু হয়েছে, সবই ওদের করণীয় ছিল আমার সাথে, বাট ওরা অনেক আমাকে সাপোর্ট করছে। আর এই যে এখন হচ্ছে আমরা এই যে মটর ভাজা খাইতেছিলাম গাইস।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করাবো, মামাই বলছে যে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এই ভাইটা। এই যে এই যে গাইস, এখন হচ্ছে সাবস্ক্রাইব করবো। এই যে ওয়াও গাইস, চারশো উনিশটা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, চারশো বিশটা মামা নেন। আর আপনার এই ভিডিও পেয়ে পেয়ে যাবেন, একটু তাকান, ভিডিও কামিং সুন, কালকে আসছে। হ্যাঁ বাই বাই। তো এখন হচ্ছে আমরা ওইদিকে।